উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ ম্যাচে রিয়াল মাদ্রিদের বিপক্ষে গোল করেছেন আর্লিং Haland. ম্যাচের প্রথমার্ধেই তিনি এই গোলটা করেছেন। তবে এই গোলের পর অনেক সমালোচনা শুরু হয়েছে। বিশেষ করে রিয়াল মাদ্রিদ ভক্তরা এর সমালোচনা করছেন, বলছেন রিয়াল মাদ্রিদ রেফারির চুরির শিকার হয়েছে বা রেফারির ভুল সিদ্ধান্তের শিকার হয়েছে কিংবা রিয়াল মাদ্রিদের বিপক্ষে ডাকাতি করা হয়েছে। কারণ এখানে স্পষ্ট দেখা যাচ্ছে আর্লিং হালান্ডের হাত offside পজিশনে রয়েছে। Offside পজিশনে থাকার পরও কেন আর্লিং হালান্ডের এই গোলটাকে বাতিল করা হলো না, প্রযুক্তির সহায়তা নিয়েও কেন এটা গোল দেওয়া হলো, সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। তবে উত্তরটা দিয়েছে স্প্যানিশ গণমাধ্যম মার্কা। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে, যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন, দেখা যাচ্ছে আর্লিং Haland কিন্তু তার যে বডি সেটা কিন্তু বলের ভেতরে, অর্থাৎ যদি আপনি হাতটাকে সরিয়ে ফেলেন তাহলে দেখা যাচ্ছে আর্লিং Haland অনসাইড পজিশনে, আর বলটা আর্লিং হালান্ডের বাইরে, অর্থাৎ আর্লিং হালান্ডের যে বডি, যে শরীর, সেটা হচ্ছে বলের ভিতরে অবস্থিত। আর এই কারণে উয়েফার রুল অনুযায়ী এটা offside নয়, এটা হচ্ছে অনসাইড, যার কারণে এটাকে গোলের সিদ্ধান্ত দেওয়া হয়েছে।